উত্তর মধ্য কলকাতার মিলন কেন্দ্র গঙ্গা ঘেঁষা কুমারটুলি ভারতের সবচেয়ে বড় এবং ব্যস্ততম প্রতিমা তৈরির কারখানা। এখানে দিনরাত চব্বিশ ঘন্টাই প্রতিমা তৈরির কাজ হয়। কখনো গণেশ, কখনো বিশ্বকর্মা, তো কখনো আবার দশভুজা দেবী দুর্গা তৈরি হয় এই শিল্পীদের হাতের জাদুতে। আর মাত্র কয়েকদিন পর দেবী দুর্গা পূজিত হবেন মণ্ডপে মণ্ডপে। রীতি অনুযায়ী মহালয়ায় দেবীর চক্ষু দান হয়। তাই কুমারটুলিতে প্রতিমা পল্লীতে চূড়ান্ত ব্যস্ততার সময় ধরা পড়ল সময়ের ক্যামেরায়। প্রতি বছরের মতো এবারও প্রতিমা পল্লীর একমাত্র নারী শিল্পী জবা পালের মতন ব্যস্ত সময় পার করছেন আরও কয়েকশো শিল্পী। তাদের আহ্বান, এই প্রজন্ম প্রতিমা শিল্পকর্মে যেন যুক্ত হন।
খুব ছোটোবেলা থেকে আমি ঠাকুর বানিয়েছি। ছোটো ছোটো দুর্গা, বড় দুর্গার চাহিদা আমাদের খুবই ভালো।
কাজের চাপ একটু বেশি আছে এবছর।
কুমারটুলিতে প্রায় দুই শতাধিক ছোট বড় প্রতিমা তৈরির ঘর রয়েছে। সবগুলো ঘরের ভেতরেই এভাবে সার দিয়ে সাজানো রয়েছেন দেবী। কোথাও রঙের কাজ শেষ তো আবার কোথাও শেষ মুহূর্তের তুলির টান পড়ছে। কোথাও আবার শেষ মুহূর্তের অর্ডার পাওয়ায় মাটির কাজেও ব্যস্ত রয়েছেন শিল্পীরা। আর এসব কাজ দেখতে স্থানীয়দের পাশাপাশি ভিড় করছেন Bangladesh থেকে আসা পর্যটকরাও।
নাম শুনেছি আমরা সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গায়, কিন্তু এবার প্রথম আসা কুমোরটুলিতে।
অনেক ভালো লাগছে, মনের মধ্যে অনেক আনন্দ হচ্ছে, মনে হয় পূজাটা এখানেই কাটিয়ে যাই।
এদিকে কলকাতার পূজা মণ্ডপগুলোতে উদ্বোধন শুরু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কুমোরটুলিতে চূড়ান্ত ব্যস্ত প্রতিমা শিল্পীরা। যেহেতু ভারতের অন্যতম বৃহত্তম প্রতিমা তৈরির কারখানাও এটি, তাই প্রতিমা শিল্পীদের পাশাপাশি ভিড় জমান দেশ বিদেশের পর্যটকরাও। কলকাতার কুমারটুলি থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।